আসন্ন বিধানসভা নির্বাচনের আগে বিজেপির পক্ষ থেকে বুথ বিজয় অভিযান কর্মসূচি শুরু হয়েছে। সোমবার দুপুরে নিজ এলাকায় বুথ বিজয় অভিযান কর্মসূচিতে অংশগ্রহণ করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, বিজেপির জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার, বিজেপির টাউন সভাপতি সমীর প্রসাদ দত্ত সহ অন্যান্য বিজেপি কর্মী সমর্থকরা। মূলত আসন্ন বিধানসভা নির্বাচনের আগে নিজেদের সংগঠনকে শক্তিশালী করতে এই কর্মসূচি নেওয়া হয়েছে রাজ্য জুড়ে। এছাড়াও এদিন বাইশ নম্বর ওয়ার্ডের বেশ কিছু জন বিজেপিতে যোগদান করেন। বাইশ নম্বর ওয়ার্ড সুকান্ত মজুমদারের নিজের ওয়ার্ড। এদিন দলত্যাগীদের হাতে দলীয় পতাকা তুলে দেন সুকান্ত মজুমদার। তবে যোগদানকারীরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নয়। বিজেপি যেহেতু ভালো লাগে, তাই তারা বিজেপিতে যোগদান করলেন।
এখানে একটা বুথ বিজয় হচ্ছে আপনার এলাকাতে, আপনি বুথ বিজয় বুথ বিজয় কি প্রোগ্রামটা কি হবে?
দেখুন, ভারতীয় জনতা পার্টি এর আগে বুথ সশক্তিকরণ এবং বর্তমানে বুথ বিজয় অভিযান চলছে। তারই পরিপ্রেক্ষিতে আমি নিজে আমাদের তেইশ নম্বর ওয়ার্ডের একান্ন নম্বর বুথ, সেই বুথে এসেছি। এই বুথে আমাদের কর্মীরা উপস্থিত আছেন। এরকম ছোট বৈঠক আমরা এরকম ছোট বৈঠক বিভিন্ন জায়গায় করছি। আগামী দিনে ভারতীয় জনতা পার্টি তো এখানে জিতবেই, কিন্তু আরো বেশি ভোটে যেন জেতা যায় সেই জন্য আমাদের এই প্রচেষ্টা চলছে।
আপনি
আমাদের বাইশ নম্বর ওয়ার্ড, অর্থাৎ আমি যে নিজের ওয়ার্ডের যে ওয়ার্ডের ভোটার, সেই ওয়ার্ডের আমাদের একজন দাদা তিনি জয়েন করলেন। তার ইচ্ছে ছিল যে আমার হাতে জয়েন করবে এবং তার সাথে অনেক ওই ওয়ার্ডের যুবকবৃন্দ আছে, তাদেরকে এখানে আনিনি আমরা। একজন জয়েন করেছেন নেতৃত্ব হিসেবে, ওই ওয়ার্ডে আরো দশ পনেরো জন যুবক এনার সাথে, যারা আজকে এনার মাধ্যমে যোগদান করলেন। পরে আমরা ওয়ার্ডে প্রোগ্রাম করব, আমাদের মণ্ডল সভাপতি গিয়ে তাদেরকে আগামী দিনে জয়েন করাবো।
কতজন জয়েন করলেন, কেন জয়েন করলেন?
আমরা আজকে পনেরো কুড়ি জন জয়েন করবো।
মানে আপনি কি অন্য কোনো সংগঠন করতেন আগে?
না না, কোনো সংগঠন করতে হবে না।
তাহলে চল,
তারপর বিজেপিতে জয়েন করলেন কেন?
ভালো লাগে পার্টিকে দেখে, সব পার্টি দেখছি, সব নেতাদেরকেই দেখছি, তাদের চেয়ে বেটার মনে হলো, দেশের জন্য ভাবে, সবার জন্য ভাবে।
মোট কতজন জয়েন করলেন?
পনেরো জন।
কি আশা নিয়ে জয়েন করলেন?
কতজন?
আশা যে আগামী প্রজন্ম আরো উন্নত হবে, আমাদের ছেলে পেলে চাকরি পাবে, কর্মসংস্থান হবে, এইসব দেবে।
আপনার নাম?
আমার নাম ছোটন মহন্ত।
দক্ষিণ দিনাজপুর থেকে মন্টি সিংহ রিপোর্ট, কুলিক নিউজ।